রাতের আগরতলা যেন ক্রমেই ভয়ঙ্কর হয়ে উঠছে। প্রায়শই ঘটে চলেছে রাতের রাজধানীতে পথ দুর্ঘটনা। রবিবার রাতে ফের দুর্ঘটনায় আহত একজন, বর্তমানে আগরতলা জিবি হাসপাতালে চিকিৎসাধীন। এবার ঘটনা রাজধানীর বিদুরকর্তা চৌমুহনী এলাকায়। অভিযোগ, বেপরোয়া গতিতে একটি গাড়ি বিদুরকর্তা চৌমুহনীর দিক থেকে আস্তাবলের দিকে যাচ্ছিল, তখনই নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে। ঘটনায় এক যাত্রী আহত হন। ঘটনার খবর পেয়ে ছুটে যায় পুলিশ। আহত একজনকে জিবি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। শহরে ক্রমাগত যান দুর্ঘটনা বেড়ে চলায় ছড়িয়েছে উদ্বেগ। এভাবে যান দুর্ঘটনা বেড়ে যাওয়া নিয়ে এক পুলিশ আধিকারিককে জিজ্ঞেস করা হলে তিনি জানান, পুলিশের তরফে চেষ্টা চলছে প্রতিরোধের, কিন্তু মানুষের তরফে সচেতনতা প্রয়োজন।
খবর থানায় খবর দেয় যে একটা ইয়া একটা অ্যাক্সিডেন্ট হয়
কোন জায়গায়?
বিদুরকর্তা চৌমুহনীতে একটা অ্যাক্সিডেন্ট হয়। অ্যাকর্ডিং আমরা ইয়া আসি, এখানে এসে দেখার পর কোনো আহতদের এখানে নিয়ে যাওয়া হয় আর চিকিৎসার জন্যে। গাড়িটা পড়ে আছে, এটা রিকভারি করে আমরা নিয়ে যাব।
মানে কোনো নাম টাম পাওয়া গেছে কি?
না, এখন পর্যন্ত তা এখনো আসেনি, সামনে আসেনি। আমরা ইয়ে এনকোয়ারি করে দেখ না, ওইটা এখন পর্যন্ত জানা যায়নি।
বা গাড়িতে কতজন আসলো? বা কোনো কারোর সাথে কি বাড়ি টাড়ি খাইছে গাড়িটা?
ওইটা ইয়ে জিজ্ঞাসাবাদের পরেই বলা যাবে আর কি। আমরা খবর দুর্ঘটনার খবর পর দুর্ঘটনা খবর পাওয়ার পরেই আমরা আসি আর কি সঙ্গে সঙ্গে।
প্রতিনিয়ত প্রতিনিয়ত এই দুর্ঘটনা ঘটছে রাত্রিকালীন, কি ব্যবস্থা নিচ্ছে প্রশাসন?
দেখুন, রাত্রিকালীন আমাদের ড্রাইভও চলছে। অ্যাকর্ডিংলি আমরা যারা র্যাশ নেগলিজেন্ট ড্রাইভিং যারাই করছেন, আমরা পসিবলি যতটুকু সম্ভব হচ্ছে ইয়ে করেছি। আজকেও অ্যারেস্ট আছে আমাদের, এইরকমই প্রিভেন্টিভ অ্যাকশনে নেওয়া হচ্ছে। তারপরেও অ্যাকচুয়ালি সচেতন হওয়া দরকার আছে। যার যার মানে যদি সচেতন না হয় তাহলে দুর্ঘটনার ইয়ে করতে হবে। রাত্রিবেলায় যদি এভাবে বেপরোয়াভাবে যাতে কেউ ড্রাইভিং না করে তার জন্য আহ্বান থাকবে ত্রিপুরা পুলিশের পক্ষ থেকে।
কোন থানা থেকে এসেছেন?
পশ্চিম থানা, পশ্চিম আগরতলা থানা, বিদুরকর্তা চৌমুহনী।
এই এই জায়গাটার নাম?
আগরতলা থেকে প্রবীর দেববর্মার রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।